আসসালামু আলাইকুম। এই ক্যাটালগটা আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে লেডি ফ্যাশন ক্যাটালগ, যেটা হচ্ছে একেবারে আপনাদের জন্য ফেন্সি থ্রি পিসের কালেকশন থাকবে। আমি ক্যাটালগটা একটু দেখাই দিই আপনাদেরকে। খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে লেডি ফ্যাশন থ্রি পিসের কালেকশনটা থাকবে। চারটা কালার আছে, সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়ামের মানে কাজ করা আছে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারটা কালার প্রত্যেকটাই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। প্লাস হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন নিয়ে আসছে এগুলোর মধ্যে, প্রত্যেকটা সুন্দর এগুলা। প্রথমে আপনাদেরকে এই যে দেখুন, এটা হচ্ছে পিঙ্ক টাইপসের একটা কালার, পিচ পিঙ্ক টাইপসের একটা কালার। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন অর্গানজার মধ্যে চমৎকারভাবে কিন্তু এখানে এই যে বুটিক্সের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে। ফেব্রিক্সটা দেখুন কতটা সফট থাকবে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা একটা 4 পিসের কালেকশন থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ নেক লাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা দেখাই দেয় এক কালারের মধ্যে পাটাতে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা। ফুল বডির ডিজাইনটা দেখুন, তার আগে নিচের পার্টটা একটু দেখাই দেয়। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে, এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে। অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এটাতে। একেবারে হচ্ছে আমাদের আপডেট একটা 4 পিসের কালেকশন। আর দোপাট্টাটা সেরকম সুন্দর পাবেন আপনারা, দোপাট্টাটা সেরকম সুন্দর। সালোয়ারটা চিনন সিল্কের মধ্যে থাকবে, প্লাস হচ্ছে বর্ডারটাতে সুন্দর করে কাজ করা। এটা কটন সিল্ক, মূলত কটন সিল্কের মধ্যে। আর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইসটা আজকে একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এত সুন্দর একটা দোপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে। এটা সম্পূর্ণই হচ্ছে আপনাদের জন্য একটা 4 পিসের কালেকশন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। যেহেতু ইনার শো আছে, কামিজের সাথে কিন্তু ইনার পাচ্ছেন। এটা টোটালি একটা 4 পিসের কালেকশন। না হয় কিন্তু ইনার যদি না থাকতো এক্সট্রা করে ইনার ক্রয় করতে হইতো। এই যে ভিতরে প্রত্যেকটার ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ডিপ পার্পেল, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা থাকবে এবং প্রাইসটাও কমে পাচ্ছেন আপনারা মাত্র 1600 টাকা। আজকে এই 4 পিসের কালেকশনটা আপনারা পাবেন মাত্র 1600 টাকা করে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের পার, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই 4 পিসগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, দুপাট্টাটা সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে, অল ওভার কিন্তু মানে গর্জিয়াস কাজ করা। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর আর কালারগুলো এক একটার চেয়ে এক একটা কালার চমৎকার থাকবে, আকর্ষণীয় থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 1600 টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বুটিক সেল 4 পিসের কালেকশন। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে সালোয়ারের পার্টটা, এই হচ্ছে সালোয়ারের পার্টটা থাকবে, আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আরও একটা কালার আছে এটার মধ্যে, চারটা কালার হয় এগুলো, চারটা কালার হয়, মানে একটা সেটে চারটা কালার হয়। 1600 টাকা করে থাকবে আজকে ড্রেসগুলো, প্রত্যেকটাই সুন্দর এগুলো। এখান থেকে কোনোটা 4 পিস আপনারা বাদ দিতে পারবেন। এগুলো ডিজাইনগুলো অনেক অনেক বেশি ওয়াও থাকবে। এই যে ডিজাইন দেখুন, অনেক সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা করে। এই যে দেখুন সুতার কাজ, অল বডিতে সুতার কাজ, সিকোয়েন্সের কাজটা আছে। এই ধরনের ড্রেস 2500 টাকা লাগবে কিনতে গেলে। এত গর্জিয়াস, এত স্মার্ট এবং সালোয়ারের পাড়ে কাজ করা, প্লাস হচ্ছে দুপাট্টাটা এত সুন্দর গর্জিয়াস। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ফোর পিসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।